হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ কাশির ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Dextrim Syrup. আজকে আলোচনা করব Dextrim সিরাপের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Dextrim সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Dextrim সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। সাধারণ সর্দি জ্বর, অ্যালার্জিক্স রাইনাইটিস বা অন্যান্য উপরের শ্বাসতন্ত্রের অ্যালার্জিক্স কারণে সৃষ্টি লক্ষণগুলো উপশম করে। সাধারণ গলা ফোলা বা ব্রঙ্কিয়াল জ্বালার কারণে শুষ্ক কাশি, সর্দি, হাঁচি, নাক বন্ধ বা গলা চুলকানো, চুলকানি যুক্ত চোখ, নাক বন্ধ, নাসা রন্ধ্র ফোলা কমায়, খুসখুসে কাশি ও বুকে জমে থাকা কফ দূর করে। অনেক সময় আমাদের গলার ভিতরে শাঁসা শব্দ হয় বা খুসখুস করে কাশি লাগে, অনেক কাশি হয়, কাশতে কাশতে অনেকের বমি হয়ে যায় বা অত্যন্ত কাশি হয়, কাশতে কাশতে অস্থিরতা লেগে যায় বা মানে আপনার কাশির কারণে আপনার ফ্যামিলিতে বা আপনার আশেপাশে অনেকে বিরক্ত বোধ করে যে কাশির কারণে যে সমস্যাটা মনে হয়, এই সমস্যা খুবই খারাপ। আপনাদের যাদের অত্যন্ত কাশি রয়েছে, কফ ওঠে না বা বুকের ভিতরে জাম হয়ে আছে, কাশতে কাশতে গলা বসে গেছে বা গলা ব্যথা হয়ে গেছে, অনেকের দেখা দেয় কি কাশতে কাশতে অনেকের পেট পর্যন্ত ব্যথা হয়ে গেছে, যাদের খুসখুসে কাশি বা বুকের জমাট বাঁধা কফের কাশি, শুষ্ক কাশি, এই শুষ্ক কাশি বা নাক বন্ধ হয়ে আছে, কাশতে কাশতে আপনার চোখ দিয়ে পানি চলে আসে, এরকম কাশি ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে দিনে 3 বার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে উচ্চ রক্তচাপ, শুষ্ক মুখ বা বুক ধড়ফড়, ফুসকুড়ি, শ্বাসকষ্ট ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আবার যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি খাওয়া যাবে। এটা কিন্তু সুগার ফ্রি, মানে চিনি মুক্ত একটি ঔষধ। ডায়াবেটিস পেশেন্টরাও এই ওষুধটি খেতে পারবে। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Dextrim সিরাপের দাম 100 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।